কথা কইস নি, আমার চোর মনে আছে এখনই আসবে না। এখন মনে রাত বাজে এগারোটা, ঠিক আছে?
যারা চুরি করতে এসে
আরে শালা এতটা ঢুকাচ্ছে।
ঢুকাচ্ছি রে, দাঁড়া। আস ওরে শালা, কি আছে, ধর ধর ধর।
চোরকে ধর। দোস্ত, সেদিন এক মনে করে যে পেয়ারা তো বাগান করিলাম, কিন্তু সে চোরে মনে করে ধরছে না।
হুম হুম
পেয়ারা প্রতিদিন সকালে যা বানতেছি মনে করে কেবল ডাবসা এতটুকু বড় বড় হয়েছে, কেজি সাইজ হয়েছে। মনে করলাম হাটে নিয়ে যাবো, পরদিন সকালে এসে দেখি পেয়ারা নাই। প্রতিদিন যা বানছি রাত্রি সব চুরি করে নিয়ে চলে যাচ্ছে। কী করা যায় কয়দিনই?
তাহলে তো পাহারা দিতে হবে একদিন।
পাহারাতে দেবো, কিন্তু রাতকে মনে করে যে বাগান আগানে পাহারা দিয়ে আমার একটু খুব ভয় ভয় করে। সদিন আজকে দুজন মিলে চোর ধরা যাক। এই চোর মনে করে কিটা চুরি করছে ধরতেই পারছি না। মনে করে সেদিনকে একবার পাহারা দিয়েছি গিয়েছি, মনে করে চোর মানে আমরা চোরে পাহারা দেবো কি চোরই আমাকে পাহারা দেয়।
আচ্ছা,
আজকে সব কোনো গোপনে মনে করে এক সাইডে আমরা পড়ায় থাকবো, যে চোর আসবে দুজন মনে করে জাপ দেবে ধরবো। আজকে ধরে চোরে একদিন কি আমাকে একদিন, সেই যাওয়া যাক
তো চলো তাহলে যাওয়া যাক।
আস্তে আস্তে। হ্যাঁ,
খুবই সাবধানে সাবধানে যেতে হবে, যেটা যে আমাদের চোর ধরতেই হবে।
আমরা চোর আজকে চোরের একদিন আমাকে হুম
বস্তা নেই, বস্তা নেই, বিজি করে পেয়ারা ঠাকাতে হবে। আজকে এক বস্তা পেয়ারা ঠাক দেবো, বুঝেছিস? ভালো করে চুরি করিস, ধরা মরা যেন খাইস নে। অন্ধকার পিছনে আসিস, বুঝেছিস?
আস্তে যেতে হবে, ঠিক আছে? চোরে যাতে আমাকে বুঝ চোর যাতে বুঝতে না পারে। দোস্ত, তাহলে তো সে ভুল কাজে চলেই আসি, তাহলে কথা কথা এনে কথা কওয়া যাবে না।
হুম হুম হ্যাঁ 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 নিরিবিলি থাকতে হবে।
এখন আমরা নিরিবিলি থাকতে হবে, আর কই এনে কোনো এক সাইডে বসতে হবে, ঠিক আছে?
হুম
দোস্ত আস্তে আস্তে আমরা কোনো এক সাইডে বসি, এখানে পেয়ারা বাগানের পাশে তো ওরে শালা কাটা মাটা আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমরা একটু নিরিবিলি ওয়েট করি। হ্যাঁ, চোরের জন্য আমরা একটু।
এক সাইডে বসি, দেখি শালা চোর কোন দিক থেকে আসে।
হুম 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 হুম
এই চোর না ধরে আজকে যাবো না নে। এদের কথা কইস নি, আমার চোর মনে আছে এখনই আসবে না। এখন মানে রাত বাজে এগারোটা, ঠিক আছে? এই শালা চোর মনে করে
না, এই মশা মাছের মধ্যে তো চোর ধরতে গেলে হয় না।
এখন কি করবো কা, পেয়ারা বাগান লাগিয়ে মনে করে জ্বালার শেষ নেই। এখন চোর তো এসে ধরতেই হবে, না ধরলে আজকে হচ্ছে না। এখন কষ্ট হলেও কিছু করার নেই, চোরটা আজকে ধরেই ছাড়বো।
আরে কাশিম, শালার কাশিম, পেয়ারা চুরি করতে এসে তুমি পিছনে পিছনে থাকছো। বলো পেয়ারা বাবু মুখ আগিয়ে দিয়ে দেখি কি অবস্থা।
চলো চলো, লোকজন দেখো।
আস্তে আস্তে লোকজন দেখি। আরে কাশিম, এটা করে কাটা রে, যাবো কমিন দিয়ে, তাই তো দেখতে হবে।
হ্যাঁ,
কদিন এসে দিয়ে দেখি কি অবস্থা। চলো।
মানে ওইটা মানে চোর মনে হচ্ছে চলে আসে, ওইটা পিট পিটকে লাইট মারছে, আর এটা মাঝে ফিস ফিস করছে।
হুম হুম তাই মনে হচ্ছে।
আরে কাশিম, ঢোকবো কমিন দিয়ে তো খালি কাটা আর কাটা রে। তাই তো দেখছি।
দাঁড়ারে শালা এতটা ঢুকাচ্ছে।
ঢুকাচ্ছি রে, দাঁড়া।
ধর না, ধর না,
আস লাগে রে, ধর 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 চোর রে শালা, পেয়ারা খাচ্ছে, ধর ধর ধর।
ধর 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 ধর।
আহ, একটুখানি।
শালা রে, এই সেই একটু সময় পেয়ারা চোর ধরতে পারলাম না রে, শালা ধরে তো ফেলিলামই। আজ যদি একটু সময় থাকতাম শালা ধরে ফেলিলামই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু ফাস্ট যদি থাকতে পারতাম আমরা।
শালা এরাই প্রতিদিন পেয়ারা চুরি করছে, আমার পেয়ারা প্রতিদিন বানছি, আমরা ঘেরাঘাট সব চুরি করে নিয়ে যাচ্ছি।
হুম হুম হুম।
শালা পেয়ারা এত টাকা এত টাকা খরচ করলাম, শালা পেয়ারা আজকে একটু কালকের ব্যবস্থা কালকে হবে, কালকে আমি সতর্ক থাকবো, তারপরে দেখবো।
হ্যাঁ হ্যাঁ, আবার আমাকে আবার আবার লাইনে থাকতে হবে।
যাই আজকে আর করা চলে যাই, আজকে এই চোর আর থাকবে না, আসবো না, চলে যাই আজকে আমরা।
হুম। হ্যাঁ।
ঠিক আছে, মাইকটা একটা পিটি পড়তো না তে, এখনই তো ঘুরে ঘুরে রইলি।
আরে আজকে তো ধান বেঁচে গিয়ে
মায়ের একটা পিটি পড়তো না। আজকে তো বেঁচে গেছে, আজ জীবনও প্রিয়া পেয়ারা মেয়ারা চুরি করতে যাবো না।
কেউ আছে না। ও আল্লাহ বাঁচিয়ে দিয়েছে আজকে।
তাহলে তুই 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 এমন যা, আমি এমন যাই, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ, আমি বাড়িতে।
এমন যা।